যারা তুলেছে তারা ধ্বংস হয়ে যাবে, এটুকু বলতে পারি।
खिलाफ भड़का रहा है लोगों को, उनका कहना है कि एस I R N R C का पिछला रास्ता है। क्या क्या कहेंगे?
भड़काएगा तो स्टेट का लॉ एंड ऑर्डर उनका ही जिम्मेदारी है, उनका पास ही पुलिस सरकार है। वो election commission का जो कॉन्स्टिट्यूशनल पावर है वो देखेगा। हम लोग का कोई हड़बड़ी नहीं है। मतदाता सूची तैयार होगा तो चुनाव होगा, तैयार नहीं होगा तो चुनाव नहीं होगा। और फिफ्थ मई के अंदर सरकार नहीं बनेगा तो ट्वेंटी ट्वेंटी सिक्स राष्ट्रपति शासन ऑटोमेटिक कोर्स में हो जाएगा। उनका जिम्मेदारी सही टाइम पर वोटर लिस्ट बनाना उनका जिम्मेदारी है, हम लोग का जिम्मेदारी नहीं है। और भड़काएगा, कानून बिगड़ेगा तो election commission का जिम्मेदारी। बी एल ओ को प्रोटेक्शन देना, जो पॉलिटिकल पार्टी का बी एल ओ टू है सब पार्टी का, उसको प्रोटेक्शन देने का काम election commission को करना पड़ेगा। लेकिन मेन अपोजिशन के नाते हम लोग का कोई हड़बड़ी नहीं है, हड़बड़ी mamata banerjee को है।
पहले
फरवरी सात तारीख तक सूची तैयार होगा तो चुनाव होगा, सूची तैयार नहीं होगा तो चुनाव नहीं होगा, चुनाव नहीं होगा तो fifth May twenty twenty six में राष्ट्रपति शासन लागू हो जाएगा।
पहले
কোনো অসুবিধার কারণ নেই।
पहले
কলকাতা হাইকোর্টের অর্ডার খুব ভালো অর্ডার ছিল। ফেক এবং জেনুইন জব কার্ডকে আগে বাছাই ঝাড়াই হোক। দক্ষিণ চব্বিশ পরগনা মুর্শিদাবাদ বন্ধ রাখতে বলেছে, কেন্দ্রীয় সরকারকে বলেছে জেনুইন জব কার্ড আগে বাছো, সেই জেনুইন জব কার্ডের লোককে টাকা দাও, কাজ দাও। আগে জেনুইন জব কার্ড বাছাই হোক, ফেক জব কার্ডকে আলাদা করা হোক। ঠিকই আছে তো অর্ডার কেন্দ্রীয় সরকারে পঞ্চায়েত দপ্তরকে দিয়েছে, তারা আগে ঝাড়াই বাছাই করুক, তাড়াহুড়ার কি আছে? নতুন সরকার ঠিকঠাক করবে, কেন্দ্রের একশো দিনের কাজও দেবে, এখানকারও আরও একশো দিনের কাজ আমরা দেবো।
पहले सिक्सटी फोर
এটা কি বাড়তি সুবিধা সুবিধা পাবে এটা তৃণমূল ভাবছে?
এ কিচ্ছু হবে না, অভয়া বিচার পাইনি, কিচ্ছু হবে না, মানুষ প্রস্তুত।
এই একশো দিনের টাকা যে পাচ্ছে, আপনি বলছিলেন হিন্দুদের সংখ্যা কমবে।
কমে গেছে তো, একান্নতে পঁচাশি ছিল, একত্রিশে পঁয়ষট্টি হবে, একচল্লিশে হিন্দু হবে সংখ্যালঘু। তখন সংবিধান ধর্মনিরপেক্ষতা বলে কোনো শব্দ থাকবে না, তখন সারিয়া কানুন চলবে।
অনেক শক্তিশালী, আর রিজার্ভ তাপ নেই, অতএব mamata banerjee কিছু করতে পারবে না। আর রিজার্ভ তাপ ছিল বলে যা খুশি করেছে।
দাদা, সত্তাধারী পার্টি
মায়ের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে কি বলবেন? মায়ের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে কি বলবেন?
আমার সব বোন এবং কন্যা সুরক্ষিত থাকুক।
দাদা,
আর কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে উঠতে দেখলাম, ইংরেজরাও এত সাহস দেখায়নি।
দাদা,
যারা তুলেছে তারা ধ্বংস হয়ে যাবে, এটুকু বলতে পারি।
দাদা, সত্তা
देखिए, साफ सुथरा वोटर लिस्ट होना तो चाहिए। हर भारतीय नागरिक, हर पश्चिम बंगाल का मतदाता साफ सुथरा वोटर लिस्ट तो होना ही चाहिए। डेथ वोटर, घुसपैठिया voters, false voter, fake voter voter list में क्यों रहेगा?
এসআইআর চালু হলো, এসআইআর চালু, তার আগেই প্রচুর রদবদল হলো প্রশাসনে।
welcome. ও সব করে না, রাজনৈতিক আকাঙ্ক্ষা আছে না ব্যক্তিগত চাহিদা আছে, কিছু বলেন। তিনটা চাকরি আমার অনেকবার একশো বার দেখা হয়েছে, হলে কেউ কিছু হবে না। চলুন। আপনারা প্রত্যেক বছরের মতো আজকেও শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোর মহাপঞ্চমীতে এখানে সমবেত হয়েছেন কে এস এস এর আমাদের ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী পুজো এবং সাংস্কৃতিক মঞ্চের শুভ উদ্বোধনে। আমি প্রথমেই আমাদের শ্রীলা প্রভুপাদ প্রতিষ্ঠিত ইস্কনের যারা বিদেশি বা বিদেশিনী সন্ন্যাসীরা এসেছেন, I would like to convey my gratitude and best wishes with Hare Krishna chanting to my all the foreign dignitaries coming through ISKCON Mayapur. আমি গোবিন্দ দাস প্রভু সহ মায়াপুর ইস্কনের প্রত্যেকটি হরে কৃষ্ণ সেবককে, গীতার প্রচারককে আমি আমার অন্তর থেকে আন্তরিক সনাতনী অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমাদের এই ক্লাবে আমার আসা কতদিন হলো হাতে গুনে শেষ করা যাবে না। আমি এদের সঙ্গে কর্মে, আন্তরিকতায় এবং রাষ্ট্রবাদের মন্ত্রে সম্পৃক্ত হয়ে আছি অনেক দিন ধরে। আমি সকলের নাম বললে দীর্ঘায়িত হবে, অন্তত দশ বিশ জনের নাম তো আমি জানি। পদাধিকার হিসেবে সভাপতি দিলীপ দা, সম্পাদক রাজু ভাই সহ সমস্ত আমার বন্ধুদের আমি অন্তর থেকে কৃতজ্ঞতা জানাই যে বহু প্রতিকূলতার মধ্যেও মাথা উঁচু করে তারা এত অঞ্চলে মানুষকে ধর্মীয় জাগরণ, রাষ্ট্রবাদের দেশপ্রেমের প্রচার এবং আনন্দ উৎসবের এই যে ব্যবস্থা করেছেন তার জন্য। এবং এই জগদ্ধাত্রী পুজো খঞ্চি আমাদের অবিভক্ত মেদিনীপুর জেলার মধ্যে কৃষ্ণনগর বা চন্দননগর বাদ দিলে সবচেয়ে বড় মাপের উৎসব এখানে হয়। নিষ্ঠার সঙ্গে পঞ্জিকা মতে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পূজা অর্চনা হয়। দশমীর পরেও এই মঞ্চে আমাদের রাজ্যের এবং দেশের নানা সাংস্কৃতিক জগতের বিখ্যাত ব্যক্তিরা তারা এখানে এসে তাদের প্রতিভাকে বিকশিত করেন আর আপনারা আনন্দ নিয়ে বাড়ি ফেরেন। আমি কার্তিক দাকে ধন্যবাদ দেব, সব ভালো কাজে তাকে সবাই পায়। আমি ধন্যবাদ দেব প্রশান্ত ভাইকে, তিনিও এই ক্লাবকে অন্তর থেকে ভালোবাসেন এবং শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতার মধ্যে আবদ্ধ রাখেন। পঞ্চায়েত সমিতির প্রাক্তন চেয়ারম্যান বর্ষিয়ান সুকুমার বেরা আছেন, দাদাকে শ্রদ্ধা জানাই। এবং ভাতৃপ্রতিম চন্দন মণ্ডল আছেন, তাকেও প্রীতি জ্ঞাপন করি। আপনাদের কাছে আমি প্রত্যেকবারই বলি যে সনাতনীদের ভাষার নামে, জাতের নামে, পথের নামে বিভক্ত হওয়ার কারণে সনাতন ধর্ম পালন করতে গিয়ে, তার প্রচার প্রসার করতে গিয়ে আমরা বিধর্মীদের হাতে আক্রান্ত হচ্ছি পশ্চিমবঙ্গে। কখনো পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বরে গীতা বিতরণ করতে গিয়ে বিতরণকারীরা আক্রান্ত হচ্ছেন। কখনো মাতা কালী তার মুন্ডুচ্ছেদের পরে চোর ডাকাতরা যে প্রিজন ভ্যানে করে যায়, মাতা কালীকে সেই প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে। এই দৃশ্য আমাদের দেখতে হচ্ছে। মনে পড়ে যাচ্ছে ঋষি বঙ্কিমচন্দ্রের কথা। বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর হচ্ছে সাতই নভেম্বর। ঋষি বঙ্কিমচন্দ্র মুর্শিদাবাদের লালগোলাতে ব্রিটিশের সময় মা কালীকে শিকলে আটকে রাখার এক প্রতিমূর্তির কথা বলেছিলেন। আজকে মা কালীকে পুলিশের প্রিজন ভ্যানে, যেখানে চোর ডাকাতরা চাকরি চোরেরা ওঠে, সেখানে মা কালীকে উঠতে হচ্ছে। এ জিনিস বরদাস্ত হিন্দুরা করবেন না, এই প্রার্থনা রাখব। বাঙালি ভাষী হিন্দু, হিন্দি ভাষী হিন্দু, গুজরাটি, মারাঠি, উড়িয়া, অসমিয়া বলা হিন্দু, হ্যাঁ ভাষার মর্যাদা, মমত্ব, ভালোবাসা থাকবে, কিন্তু আমরা at the end of the day we all are Hindu, we all are Indian. ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র আমাদের জাতের পরিচয় থাকবে, কিন্তু সব মিলিয়ে আমরা সবাই সনাতনী, এই বোধ বুদ্ধি আমাদের যেন থাকে। আমরা কেউ ইস্কনের ভক্ত, কেউ ভারত সেবাশ্রম সঙ্গে দীক্ষিত, কেউ রামকৃষ্ণ মঠ ও মিশনে দীক্ষিত, কেউ ঠাকুর অনুকূল চন্দ্রে দীক্ষিত, কেউ আর্য সমাজে বিশ্বাস করি, কিন্তু আমরা দিনের শেষে সবাই সনাতনী হিন্দু। এই বোধ যেন আমাদের মধ্যে থাকে, আজকে আপনাদের সকলকে এই প্রার্থনা করব। কেন এ কথাগুলো বলছি? তার কারণ এখানে মা জগদ্ধাত্রীর পুজোর উদ্বোধন, এখানে শুধুমাত্র আনন্দ অনুষ্ঠান, আলো, গান বাজনা তা নয়, মঞ্চে স্থাপন করেছেন রাধা মাধবকে, দীপদান হচ্ছে, অন্যদিকে মায়ের মণ্ডপ উন্মোচিত হবে। পঞ্জিকা শাস্ত্র মতে একেবারে মায়ের বোধন, কলাবউ স্নান, পুষ্পাঞ্জলি, নবমীর আরতি এবং দধিকর্মা বিসর্জন ইত্যাদি সম্পূর্ণ বিষয় হবে। তাই আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, হিন্দুদের জন্য কটা দেশ আছে?
হিন্দুদের জন্য ভারত ভূমি ছাড়া আর কোন দেশ নাই। পৃথিবীতে পঞ্চাশের উপরে মুসলিম কান্ট্রি রয়েছে। পৃথিবীতে অসংখ্য খ্রিস্টানদের জন্য খ্রিস্টান কান্ট্রি আছে, এমনকি বুদ্ধিস্টদের জন্য অনেকগুলি দেশের সংখ্যা পাবেন। আপনি যাবেন কোথায়? ধর্ম ছাড়বেন না বঙ্গোপসাগরে ডুব দিবেন? তাই এই ভারত ভূমিকে শুধু ইংরেজিতে ইন্ডিয়া বলা হয় না, হিন্দুস্তান বলা হয়। তাই হিন্দুস্তান যত শক্তিশালী থাকবে, হিন্দুরা যত ঐক্যবদ্ধ থাকবে, ততই আমরা সুরক্ষিত থাকব। যেভাবে জনসংখ্যার পরিবর্তন হচ্ছে, একদিকে পূর্ববঙ্গ বাংলাদেশ উনিশশো সাতচল্লিশের বিভীষিকাময় দেশ বিভাজন, পাকিস্তানে চলে গেল একটা অংশ। সেদিন পূর্ববঙ্গ, আজকের বাংলাদেশ, পূর্ব পাকিস্তান, হিন্দু কত ছিল বন্ধু? তেত্রিশ পার্সেন্ট, আজকে সাত পার্সেন্ট। মিছিল হচ্ছে বাংলাদেশে, এই দুদিন আগে শুক্রবার দিন মিছিল হয়েছে। এক একটা ইসকনকে ধর, ধরিয়া ধরিয়া জবাই কর। ইসকনের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। কেন হচ্ছে? সংখ্যা কমে যাচ্ছে বলে। একান্ন সাল এই পশ্চিমবঙ্গে হিন্দু ছিল পঁচাশি পার্সেন্ট, এগারোর জনগণনায় হিন্দু হয়েছে বাহাত্তর পার্সেন্ট, আর একত্রিশের জনগণনা, আমার নামটা রেকর্ড করে রাখবেন, আমি তো আপনাদের কাছে পরীক্ষিত লোক, আগে যা বলি তাই হয় পরে। আমাকে রেকর্ড করে রাখবেন যে বলে গেছিল আমাদের বন্ধু শুভেন্দু, এই বাহাত্তর হিন্দু একত্রিশের জনগণনায় হবে পঁয়ষট্টি। হলে কি হবে? হলে ধুলিয়ান শামশেরগঞ্জের মতো নদী পেরিয়ে স্বাধীন ভারতবর্ষে, স্বাধীন পশ্চিমবঙ্গে মালদার বৈষ্ণবনগরের স্কুলে হিন্দু পলায়ন হবে। আজকে কাবুলে হিন্দু শূন্য, পেশোয়ারে হিন্দু শূন্য, লাহোরে হিন্দু শূন্য, করাচিতে হিন্দু শূন্য। অত বড় পাকা বাড়ি, ব্যাংকের ভল্টে এত সোনা, ছেলে ডাক্তার, মেয়ে উকিল, এত গোছা গোছা ফিক্সড ডিপোজিট রাত্রিবেলা ফেলে রেখে পুটলা নিয়ে পালাতে হবে জানটা বাঁচানোর জন্য। যদি হিন্দুরা ঐক্যবদ্ধ না থাকে, নিজের ভালোটা না বুঝে, মাতা জগদ্ধাত্রীর কাছে প্রার্থনা করব, মা তুমি আমাদের শক্তি দাও। আমাদের বাংলার কোন মা, বোন, দিদি, কন্যা সুরক্ষিত নয়। অভয়া হসপিটালে ধর্ষিতা খুন থেমে আছে না। কসবা গার্লস কলেজ, ল কলেজ, দুর্গাপুরে আইকিউ সিটি প্রাইভেট মেডিকেল কলেজ। আমরা উড়িষ্যার বোনকে, মেয়েকে সুরক্ষা দিতে পারিনি বাংলা, এটা আমাদের লজ্জার। বালেশ্বরের ওর বাবা বলছে মিডিয়ার সামনে, আশি লক্ষ টাকা ক্যাপিটেশন ফি দিয়ে মেয়েকে ভর্তি করেছিলাম, টাকা চাই না, মেয়েকে নিয়ে উড়িষ্যা চলে গেলাম। এই বাংলা কোন মেয়ের জন্য সুরক্ষিত নয়, আমার মেয়েকে পশ্চিম বাংলায় পড়াবো না। তাই আমরা তো কেউ ভারত মাতা বলি না, ভারত পিতা বলি। আমাদেরই স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে অষ্টমীর দিন কন্যা পূজন, কুমারী পুজো চালু করেছিলেন। না জাগিলে ললনায় বিশ্ব জাগে না। আমরা প্রত্যেকটা মায়ের মধ্যে, বোনের মধ্যে, কন্যার মধ্যে দেবী দুর্গাকে দেখতে পাই, মা জগদ্ধাত্রীকে দেখতে পাই। তাই মায়ের কাছে আমার প্রার্থনা, আমি নিজেও আমার পুষ্পাঞ্জলি দিই, দুর্গা পূজায় দিয়েছি, জগদ্ধাত্রী পূজায় দেব। নিজের জন্য চাইবো না, আমার বাংলার বোন আর কন্যাদের জন্য চাইবো অভয়া যেন বিচার পায়, আর একটাও যেন এরকম ঘটনা পশ্চিম বাংলায় বোনেদের প্রতি না হয়, এই প্রার্থনা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম। ইসকনের লোকেরা আছেন সবাই একসঙ্গে বলুন গৌরনিতাই প্রেমানন্দে।
ধন্যবাদ সম্মানীয় শুভেন্দু।